হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি কেন এই ভিডিওটা আবার তোমাদের দেখাচ্ছি? আমি না যখন দিনের বেলা গেছিলাম খুব ভালো ছবি তুলেছি, কিন্তু রাতের বেলা লাইটে কিনা ছবি ভালো হয় না, সেই জন্য আমি রাতের বেলা তেমন করে ছবি তুলিনি। তাই তোমাদের এই ভিডিওটাই আমি শেয়ার করলাম। আর রাতের বেলা যে আমাদের অম্বিকা কালনাতে যে আলোকসজ্জাটা হয় না, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা আমি দিয়েছি। এত সুন্দর প্যান্ডেল হয় আর এত সুন্দর লাইটিং হয়, তোমরা অবশ্যই একবার হলেও কালনা সরস্বতী পুজো দেখতে এসো, খুবই সুন্দর হয়, তোমাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর লাইটিং হয় আর প্যান্ডেলগুলো রাতের বেলা যেন একদম নতুন রূপে সাজে। দিনে আর রাতের মধ্যে অনেকটাই পার্থক্য বোঝা যায়, কারণ রাতে এত সুন্দর লাগে না লাইটিংয়ের জন্য যে তোমাদের সাথে সেটা না শেয়ার করে আর পারলাম না। জানো তো, সরস্বতী পুজোয় না আগে ছোটোবেলায় বাবার সাথে অনেক রাতের বেলা ঠাকুর দেখতে যেতাম। তোমরা কে কে যেতে? আর মাঝপথে না আমি এগরোলও খেয়ে নিয়েছি, তাই তোমাদের ছবিটা দেখালাম। আর এত সুন্দর এই জুবলি স্টারের প্যান্ডেলের ছবি তোমাদের আগের দিনে শেয়ার করেছি, তাও ভাবলাম রাতের বেলা যে আলোকসজ্জাটা এত সুন্দর হয়েছে, সামনে থেকে দেখলে তোমাদের আরও বেশি ভালো লাগতো, তাই তোমাদের শেয়ার করলাম। আর এত মনোমুগ্ধকর লাগছিল না বাইরের চারপাশটা, যে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। লাইটিংগুলো একদম অসাধারণ, প্যান্ডেলের কাজ দেখলে তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। ছোটোবেলায় যখন বাবার সাথে যেতাম অনেকটা রাস্তা হাঁটতে পারতাম না, কিন্তু বাবা মাঝে মধ্যে কোলে নিয়ে কাঁধে তুলে তারপর আমাদের ঠাকুর দেখিয়েছে। সেটা না সত্যি খুব মিস করি সেই ছোটোবেলার দিনগুলো। আর কালনার ঠাকুর না এক এত সরস্বতী প্যান্ডেল হয় সরস্বতী মায়ের, যে একদিন দেখে না কিছুতেই শেষ করা যায় না, তিন চার দিন তো লেগেই যায়। কারণ কালনা শহরটা ছোট হলেও পুরো কালনা শহর জুড়েই একদম প্যান্ডেলে ভর্তি থাকে, তাই একদিক একদিক করেই দেখতে হয়। আর রাতের বেলা এতটা কমপ্লিট করা সম্ভব না, কভার করা সম্ভব না, এত সুন্দর আলোকসজ্জা হয়, প্যান্ডেল হয় চারিদিকে। ও সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছোটোবেলার কথা বলতে গেলেই সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। সরস্বতী পুজোর সময় ছোটোবেলায় যখন স্কুল যেতাম, স্কুলে গিয়ে যে কী মজা করতাম তোমাদের সাথে কি আর বলবো। ছোটোবেলায় বান্ধবীদের সাথে শাড়ি পরে মায়ের ঠাকুর দেখতে যাওয়া, অঞ্জলি দেওয়া, সেই দিনগুলো খুব মিস করি। সেই সব বন্ধুরা এখন আর সেরকমভাবে দেখাও হয় না। আর যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, বাপের বাড়িতে অনেক দিন পরেই যাই। আমার কালনাতেই বিয়ে হয়েছে, তাহলেও বাপের বাড়িতে অনেক দিন পর পর যাওয়া হয়, তো সেই জন্য না সেই বান্ধবীদের সাথে দেখাও হয় না। এক একজনের সাথে তো কয়েক বছর হয়ে গেছে দেখা হয় না। তো সেই সব দিনগুলো খুব মিস করি। কালনায় যখন স্কুলে পড়তাম তখন সকালবেলা অঞ্জলি দিয়ে স্কুলের জন্য রেডি হয়ে যেতাম শাড়ি পরে। তখন আমরা শাড়ি পরেই স্কুল যেতাম। তারপর নিয়ম চালু করেছে যে স্কুলের ড্রেস পরেই আসতে হবে, কিন্তু সকাল সকাল শাড়ি পরে অঞ্জলি দিয়ে তারপর যখন স্কুল যেতাম, স্কুলে খাওয়া দাওয়া করে অনেক ঠাকুর দেখতাম। সব জায়গা চিনতে পারতাম না, কিন্তু অনেক প্যান্ডেল দেখতাম আমরা বান্ধবীরা মিলে। এত মজা হতো, সেই সব দিনগুলো খুব মিস করি। আর তোমরাও সরস্বতী পুজোর দিনগুলো ছোটোবেলায় ফিরে যাওয়া ফিরে যেতে চাও কে কে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটোবেলা সবারই সরস্বতী পুজোটা সত্যি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর তোমাদের দাদাভাইয়ের সাথেও আমি লুকিয়ে লুকিয়ে অনেক সরস্বতী ঠাকুর দেখেছি, দেখা করতে গেছি। আর এই এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, রাতের বেলা তো দারুণ লাগছিল। ভিডিওটা তোমাদের কার কার খুব পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।